Welcome to motivational studies. বন্ধুরা, আজ আমরা আলোচনা করব WBCS 2022 Gr.D এর ফাইনাল কাট অফ কত যেতে পারে। মেনের রেজাল্ট বেরিয়ে গেছে। যারা অ্যাপ্রেসভাবে পার্সোনাল টেস্ট দেবেন আর কি, পিটি দেবেন, তাদের লিস্ট প্রকাশিত হয়ে গেছে। অর্থাৎ যারা WBCS 2022-এর গ্রুপ এ, বি এবং সিতে পাস করেননি, শুধুমাত্র WBCS 2022-এর গ্রুপ ডিতে পাস করেছেন, অ্যাপ্রেসভাবে মেনে পাস করেছেন, পিটির জন্য যারা ডাক পেয়েছেন, যাদের পিটি হবে আর কি, 713 জনের যে লিস্টটা প্রকাশিত হয়েছে, তাদের অ্যাপ্রেসভাবে ইন্টারভিউয়ের জন্য ডেট পাবলিশ হয়ে গেছে, শিডিউল প্রকাশিত হয়ে গেছে। 14ই নভেম্বর থেকে আপনাদের ইন্টারভিউ শুরু হবে, আপনারা সবাই জানেন। 4 ডিসেম্বর পর্যন্ত ইন্টারভিউটা চলবে। তো আশা করা যাচ্ছে ডিসেম্বরের শেষের দিকে এটার ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে আশা করা যাচ্ছে। এটা পিএসসি যা তৎপরতা দেখাচ্ছে আর কি রেজাল্ট পাবলিশ করার ক্ষেত্রে, খুব তাড়াতাড়ি রেজাল্টগুলো পাবলিশ হচ্ছে। কিছুদিন আগে ক্লার্কশিপের প্রিলি রেজাল্ট প্রকাশিত হয়ে গেল, WBCS 2023-এর গ্রুপ এ বি এর রেজাল্ট পুজোর আগে প্রকাশিত হয়ে গেছে, গ্রুপ সি এর ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, আবার গ্রুপ ডি এর মেন রেজাল্ট প্রকাশিত করে তারা আবার ইন্টারভিউ ডেটও দিয়ে দিয়েছে, ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে দেবে। এবং আর একটা ভালো খবর হচ্ছে যে আশা করা যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে WBCS 2022-এর গ্রুপ ডি এর ফাইনাল রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে। জয়েনিংও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আশা করছি, কারণ সামনে ইলেকশন আছে। তো যাই হোক, আমরা আজকে আলোচনা করছি যে কাট অফটা কত যেতে পারে WBCS 2022-এর গ্রুপ ডি এর ফাইনাল রেজাল্টটা কাট অফটা কত যেতে পারে। দেখুন, আমি একটা ডেটা রেডি করেছি যে WBCS 2022-এর গ্রুপ সি এ ভ্যাকেন্সি ছিল 128 জন, যেটার ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে, জয়েনিং অফ the process শুরু হয়ে গেছে আর কি। তো যদি আমরা জানি 3 গুণ করে পিএসসি ডাকে, যদি 128-এর 3 গুণ করি তাহলে 384 জন, কিন্তু ডাক পেয়েছিল 283 জন গ্রুপ সিতে অ্যাপ্রেসভাবে ডাক পেয়েছিল। তাহলে 101 জন এসেছিলো গ্রুপ এ বি থেকে, WBC 2022-এর গ্রুপ এ বি থেকে যারা পাস করেননি ওদের ইন্টারভিউতে, সেখান থেকে এসেছিলো 101 জন। তাহলে তারা গ্রুপ সি মধ্যে ইনক্লুড হয়েছে, তাদের ইন্টারভিউতে দেননি, কিন্তু গ্রুপ সি এর মেরিট লিস্টের মধ্যে চলে আসছে। তো টোটাল আমরা যদি 384 জন ধরি আর কি, এমনিভাবে 3 গুণ হিসাবে, তাহলে 384 থেকে যদি আমরা বাদ দিই কিছুজন, আমি সেটা পরে বলছি, যে 384 থেকে যদি আমরা 128 জন বাদ দিই, তাহলে যেটা থাকছে তারা রয়ে যাচ্ছে আমাদের গ্রুপ ডি এর জন্য, এটা তো রয়ে যাচ্ছে। আর আমরা দেখছি 322টা ভ্যাকেন্সি হচ্ছে গ্রুপ ডিতে, তাহলে 322টা যদি 3 গুণ করি আমরা, তাহলে আসছে 966, মানে অ্যাবাউট 966, সেটা 970-ও হতে পারে। তাহলে ডাক পেয়েছে অ্যাপ্রেস হবে 713 জন, তাহলে 293, 253 জন, সরি 966 মাইনাস 713, অর্থাৎ 253 জন গ্রুপ এ, বি এবং সি থেকে আসছে। অর্থাৎ গ্রুপ সিতে যখন মেরিট লিস্টটা প্রকাশিত ছিল সেখান থেকে যারা পাস করেনি আর কি, এবং গ্রুপ এ বি থেকে যারা গ্রুপ সি এর কাট অফ ক্লিয়ার করে আছে বা গ্রুপ ডি এর কাট অফ ক্লিয়ার করে আছে, তারা কিন্তু আসছে এই 253 জন। তাহলে যদি আমরা 322 থেকে 253 জন বাদ দিয়ে দিই, কারণ 322টা ভ্যাকেন্সি আছে WBCS 2022-এর গ্রুপ ডিতে, আর 253 জন আমরা যদি ধরি যে সবাই পাস করে যায় আর কি, মোটামুটি 253 থেকে 255 জন যদি পাস করে, তাহলে 322 থেকে 253 জন বাদ দিলে থাকছে 69, অর্থাৎ 713 জনের মধ্যে মোটামুটি 69 না হতে পারে। যদি ধরুন এই যারা গ্রুপ সিতে সিলেক্টেড না হয়েছে তারা যদি গ্রুপ ডি এর কাট অফ বা গ্রুপ এ বিতে যারা ধরুন এতে অনেক বেশি নাম্বার ছিল হয়তো অপশনালে, তো যাই হোক তারা কিন্তু বেশিরভাগই পাস করে যাবে আর কি, পাস করার সম্ভাবনাটা খুবই বেশি। 69 বলছি, এটা হয়তো খুব 75 হতে পারে বা 80 হতে পারে খুব জোর হয়তো। তাহলে 713 জনের মধ্যে কিন্তু পাস করবে এদের মধ্যে ইন্টারভিউ দিয়ে পরে ফাইনাল লিস্টে জায়গা হবে কিন্তু খুবই কম জন, সেটা হচ্ছে 69 যেটা ধরছি সেটা হয়তো 75 থেকে 80 জন, 75 থেকে 80 জন এই Afresh লিস্ট থেকে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর গ্রুপ সিতে যারা পাননি আর কি ইন্টারভিউ দিয়ে পরে, বা গ্রুপ এবিতে যারা ইন্টারভিউ দিয়ে পরে গ্রুপ সিতেও যাদের জায়গা হয়নি তাদের ম্যাক্সিমামই মানে বলা চলে প্রায় 99% বলা চলে যে তারা গ্রুপ ডিতে অবশ্যই চান্স পেয়ে যাবেন। তো এরপরে আমরা দেখছি 685 কাট অফ ছিল জেনারেলদের জন্য অবশ্যই গ্রুপ ডিতে WBCS 2022 group ডিতে যেটা কাট অফ প্রকাশিত হয়েছে ফাইনাল মেন রেজাল্ট। আর WBCS 2022-এর গ্রুপ সিতে মেনের কাট অফ ছিল জেনারেলদের জন্য 728.75, 728.75। তাহলে যদি ধরুন 728, মানে আমি গ্রুপ সি এর বলছি কিন্তু, তো যারা গ্রুপ ডিতে পাস করেছে সেটা আমরা এই কাট অফটা এই অনুযায়ী এখন হবে না, কারণ কি গ্রুপ সিতে হিউজ ভ্যাকেন্সি ছিল এবং অনেক ডাক পেয়েছিল, তাহলে সেখান থেকে 250 জন প্রায় আমরা 253 জন, সরি 253 জন দেখছি চলে আসছে গ্রুপ ডিতে মেরিট লিস্টে, মানে ইন্টারভিউ না দিয়ে আর কি। তাহলে তারা 150-র মধ্যে হয় মানছি, কিন্তু তারা 100-র মধ্যে কাউন্ট হবে ইন্টারভিউটা। তারা যদি কমপক্ষে 40ও পায়, 100-র মধ্যে 40ও যারা 253 জনের মধ্যে, তাহলেও কিন্তু যে লিস্ট ক্যান্ডিডেট গেছে জেনারেলদের ক্ষেত্রে 728.75, তাহলে চলে আসছে 768.75, অর্থাৎ প্রায় 769-এর মতো কাট অফ আসছে। কিন্তু কাট অফ তো একদম ওই রকমই যায় না হুবহু, তো আমরা ধরছি তাহলে কাট অফ যেতে পারে কিন্তু 765 থেকে 772-এর মধ্যে এইরকম রেঞ্জে একটা কাট অফ থাকতে পারে। ফাইনাল কাট অফ WBCS 2022-এর group D এর জন্য ফাইনাল কাট অফ থাকতে পারে 765 থেকে 772। দেখুন অনেক ক্যান্ডিডেট আছে গ্রুপ সি থেকে, তারা বেশিরভাগই পাস করে যাবেন। 253 জন যেটা বলছি সেটা 255 হতে পারে হয়তো, বা 250ও হতে পারে, সেরকম একটা। তাহলে কাট অফটা কিন্তু একটু বেশি যাবে। আর যারা একদম 685 পেয়ে আছেন তাদের পাওয়ার সম্ভাবনাটা খুবই কম মনে হয়। 100-র মধ্যে আপনারা যেটা দেখছেন যে 685 প্লাস 65, অর্থাৎ প্রায় 80 নাম্বারের মতো, 65, 70, 80, 80 82 নাম্বারের মতো ফারাক হচ্ছে। তো 100-র মধ্যে 80 82 নাম্বার পাওয়াটা খুবই চাপ। অর্থাৎ যারা WBCS 2022-এর গ্রুপ ডিতে শুধুমাত্র ডাক পেয়েছেন এবং যাদের নাম্বার মোটামুটি 720-র কাছাকাছি আছে বা 710-এর কাছাকাছি আছে, 710 থেকে 20-র কাছাকাছি আছে, তাদের গ্রুপ ডি এর ফাইনাল লিস্টে, ফাইনাল মেরিট লিস্টে মানে চান্স পাওয়াটা খুবই ভালো হবে আর কি, তাদের ভালো হবে আর কি, খুবই আশা থাকবে একটা। 710 থেকে 720-র মধ্যে যারা আছেন, যারা গ্রুপ ডিতে শুধুমাত্র অ্যাফ্রেশভাবে ডাক পেয়েছেন তাদের বলছি। তো এরকম একটা কাট অফ থাকার সম্ভাবনা হচ্ছে, মনে হচ্ছে 765 থেকে 772 জেনারেলের ক্ষেত্রে। ওবিসি তো একই থাকে, আপনারা জানেন। ওবিসি এ, ওবিসি বি হয়তো আপনারা একটু ওবিসি এ একটু কমাতে পারেন হয়তো 2 নাম্বার বা 4 নাম্বার 5 নাম্বার। যদি 765 যায় বা 770 যদি আমরা ধরি একটা অ্যাভারেজ, 770 যায়, 760 থেকে 65 থাকবে হয়তো ওবিসি এর জন্য, ওবিসি বি ওই প্রায় 700 একই থাকবে জেনারেলের মতোই। এসসিদের জন্য আপনি এটা থেকে একটু কমাতে পারেন, 710 থেকে 20 হয়তো থাকতে পারে, 710 থেকে 20, এবং এসটিদের জন্য হয়তো 670-এর মতো থাকতে পারে এসটিদের জন্য। তো এইবারে এটাই কাট অফ যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা মনে হলো অ্যানালিসিস করে বোঝা যাচ্ছে। তো যাই হোক, আর যদি কোনো কোয়ারি থাকে আপনাদের, আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর মক টেস্টের আজ থেকে শুরু হয়ে গেছে, যারা যারা পেমেন্ট করেছেন তারা মক টেস্ট অবশ্যই পেয়ে গেছেন এবং গ্রুপে জয়েন করে গেছেন। যাদের যাদের খাতা। আর হ্যাঁ, আরেকটা জিনিস, মক টেস্ট পরের রবিবার আরও একটা হবে। যারা যারা এখনও আপনারা চাইছেন ক্লার্কশিপের জন্য, ক্লার্কশিপ 2023-এর মেনের জন্য মক টেস্ট চালু হয়েছে। 699 টাকা দিয়ে 8টা ইংলিশ এবং 8টা বেঙ্গলের মক টেস্ট আপনারা দিতে পারবেন। হোয়াটসঅ্যাপে জয়েন করে যাবেন, পেমেন্ট করলেই 699 টাকা পেমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটি খাতা চেক করা হবে, ম্যাক্সিমাম 30টা সিট আছে। আর আপনারা যারা এখনও জয়েন করেননি তারা জয়েন করে যেতে পারেন ক্লার্কশিপের মক টেস্ট গ্রুপটাতে, এটা খুবই একটা বড় সুযোগ। যাই হোক, তো আপনারা যারা এই ভিডিওটা ভালো লেগেছে তারা একটা লাইক করে দিতে পারেন, আর ভালো লাগলে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।